আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে একটি ওয়ান পয়েন্ট ফাইভ কিলোওয়াটের একটি হাইব্রিড সেটআপ দেখাবো। তো আমরা চলে আসছি কিন্তু একটি গ্রামের ভিতরে। এটা হচ্ছে নোয়াখালীর চৌমুহনীতে। এই সেটআপটি হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ কিলোওয়াটের একটি সেটআপ। তো আমরা এখানে যা যা ব্যবহার করেছি সেটি হচ্ছে যে কোম্পানির বাইফেশিয়াল হচ্ছে তিনটি প্যানেল, যেটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ ওয়াটের তিনটি প্যানেল, ষোলোশো পঞ্চাশ ওয়াট। তো এই প্যানেলটি আমি সেট আপ করতেছি। এই স্ট্রাকচারগুলো কিন্তু আমাদের নিজেদের হাতে বানানো স্ট্রাকচার, তো আমরা নিজেরাই বানিয়ে থাকি স্ট্রাকচারগুলো। তো এই সেটআপটা আমি আপনাদেরকে আজকে পুরোপুরি দেখাবো এই ওয়ান পয়েন্ট ফাইভ কিলোওয়াট দিয়ে যে সেটআপটা আমি করেছি, বিস্তারিত দেখানোর চেষ্টা করব। দেখুন, আমরা প্রত্যেকটা স্ট্রাকচারে কিন্তু দেখেন প্যানেলে কিন্তু আমরা স্ট্রাকচার বসিয়ে দিয়েছি এবং কি এখানে রয়্যাল বুল করে দিয়েছি। আর এখানে কাস্টমার যেটি করবে সেটি হচ্ছে একদম ঢালাই করে দিবে, যাতে করে কোনোভাবেই ছাদে পানি জমা না হয়ে এটা লিকেজ না হয়ে আর কি ছাদটা নষ্ট না হয়। তো এটা হচ্ছে আমাদের এই যে তিনটা প্যানেল সুন্দরভাবে বসানো হয়ে গেছে। তো এটা আসলেও একদম গ্রামের ভিতরে অনেকটা কষ্ট করেই, যে আমরা জানেন আমাদের প্রতিষ্ঠানটি হচ্ছে গাজীপুরে, গাজীপুরের মালিকের বাড়ি। তো এটা হচ্ছে নোয়াখালীতে গিয়ে কিন্তু আমরা এটা সেটআপটা করে থাকি। আসলে সারা বাংলাদেশে কিন্তু আমরা এই সেটআপটা করে দিয়ে থাকি। দেখুন, এখানে একটা বিষয় যে আমরা যে প্যানেলগুলো যে সেট আপ করেছি, একদম তিনটা প্যানেল একদমই স্ট্রেটভাবে, যাতে করে কোনো উঁচা নিচু বা কোনো আঁকা বাঁকা না থাকে, চেষ্টা করেছি যতটুকু ভালো করার। তো এটি হচ্ছে আমাদের স্ট্রাকচার, আমরা নিজেরা তৈরি করে থাকি এই স্ট্রাকচারগুলো। তো প্রত্যেকটা প্যানেলে কিন্তু চারটা করে স্ট্রাকচার দেওয়া আছে। তো এই স্ট্রাকচারগুলো কিন্তু খুব হেভিভাবে করা। তো এটাই হচ্ছে মূলত সেট আপ। আর এগুলো সবগুলো হচ্ছে সিরিজে থাকবে, কারণ হচ্ছে প্রায় একশো পঞ্চাশ ভোল্টের মতো ওপেন সার্কিট থাকবে এই প্যানেলটিতে। তো কানেকশনগুলো হচ্ছে সিরিজে কানেকশন। টেকনিশিয়ান ভাই যারা আছেন তারা কিন্তু বুঝতে পারবেন বিষয়টা। তো এখানে যদি আপনাদেরকে দেখাই, একেবারেই স্ট্রেট ফরওয়ার্ড হয়েছে আমাদের এই প্যানেলগুলো। তো আমরা কিন্তু সারা বাংলাদেশেই ইনস্টল করে থাকি। আপনাদের যদি এই প্যানেলগুলো লাগে বা এই সেটআপগুলো করতে চান আপনারা, তাহলে কিন্তু করতে পারবেন। একদম দেখেন, একদম গ্রামের ভিতরে চলে এসেছি আমরা। তো একেবারেই গ্রাম, কিন্তু এলাকাটা অনেক উন্নত। তো নোয়াখালীতে আমরা যেই জায়গাটি গেছিলাম, তো মোটামুটি সেসব জায়গায় খুবই উন্নত। তো দেখেন, এই যে কেবলগুলো আমরা ক্লিপ দিয়ে লাগিয়েছি, কোনো পাইপ ব্যবহার করিনি। অনেক টেকনিশিয়ান ভাই বলতে পারেন যে কোনো পাইপ ব্যবহার করলে হয়তো ভালো হতো, কিন্তু ভাই এই কেবলগুলোর ভিতরে যে অ্যালুমিনিয়ামের নেট দেওয়া আছে, এটা খুবই কিন্তু হেভি। হ্যাঁ, এগুলো হচ্ছে জাহাজের যেই কেবলগুলো, সেই কেবলগুলো ইউজ করা হয়েছে সুন্দর করে একদম সাইড দিয়ে, যাতে করে বোঝা না যায় বাহির থেকে।
আমরা ড্রেসিং করে দিয়েছি। চলুন আমরা নিচে যাই। তো এই যে আমাদের ব্যাটারি হচ্ছে এক ব্যাটারি সিস্টেম, এই ওয়ান পয়েন্ট ফাইভ কিলোওয়াট। তো এর নিচে আসলে কোনো সেট আপ হয় না। তো এটি হচ্ছে আরটিবি দুইশো এম্পিয়ারের রহিমআফরোজ কোম্পানি ব্যাটারি দিয়ে করা হয়েছে। আর এই যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এই মেশিনটি হচ্ছে আমাদের সানলাইফ কোম্পানির দুই বছরের ওয়ারেন্টি সহকারে একটি সোলার hybrid inverter. এটি হচ্ছে অফগ্রিড ইনভার্টার। যদি ডিসপ্লেটা আপনাদেরকে দেখায় কাছ থেকে, দেখতে পাবেন যে এখানে আউটপুট ভোল্টেজ, যেহেতু আমি প্যানেলটা ইনস্টল করেছি এই মাত্র, এই কারণে এইখানে এখন সোলার থেকে ব্যাটারিটা চার্জ এই যে প্রায় শেষ পথে, চার্জটা হয়ে গেলেই আপনার হাইব্রিড মোডে চলে যাবে। কারণ হচ্ছে তো সর্বপ্রথম ফ্লোট চার্জিং একদম কমপ্লিট করে তারপর কিন্তু স্টার্ট শুরু করবে আর কি। যাই হোক, এইমাত্র সেটিং করা হলো। তো এখন বিদ্যুৎ কিন্তু আছে। আর আমাদের যে বক্স যদি লক্ষ্য করেন, এ বক্সে কিন্তু এসি ব্রেকার, তারপর হচ্ছে D C breaker, A C S P D, D C S P D, তারপর হচ্ছে ব্যাটারি যেই ডিসি ব্রেকার, তারপর হচ্ছে প্যানেল থেকে যে ব্রেকারটা আসছে, এসবগুলো কিন্তু একটা বক্সের মাধ্যমে করা। আর এটি হচ্ছে আরটিবি সিরিজের একটি দুশো এম্পিয়ার ব্যাটারি। তো এটি হচ্ছে আমাদের সেট আপ ছিল। তো এটা কাস্টমার ভাই হচ্ছে সিঁড়ির নিচে করবেন সেট আপটি, আমি তাই সিঁড়ির নিচেই করে দিয়েছি। তো আসলে এই ধরনের সেট আপ যাদের লাগবে, যারা লোডশেডিং থেকে বাঁচতে চান, হ্যাঁ, তারা কিন্তু এই সেট আপটি আমাদের কাছ থেকে নিতে পারেন। তো আমাদের ঠিকানা হচ্ছে গাজীপুর মালিকের বাড়ি। তো আমার প্রতিষ্ঠানটির নাম হচ্ছে, আপনারা সকলে জানেন যে Lamiya electronics and I P S. তো আমি কিন্তু সোলার সেটআপটি সব জায়গায় আমি সেটআপ নিজেই করে দিয়ে থাকি। তো সেটআপটি যদি আপনাদের লাগে আপনারা যোগাযোগ করতে পারবেন। আমি আবারও বলি, আমার প্রতিষ্ঠানটি হচ্ছে গাজীপুর মালিকের বাড়িতে। তো আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে Lamiya electronics and I P S. আর আমার ফোন নাম্বারটি দেওয়া আছে স্ক্রিনে, তারপর আমি মুখে বলে দিচ্ছি zero one eight one three seven four double seven four one.